সিডনি সুইনির গ্রেট জিন্স বিজ্ঞাপন প্রচারে বিতর্ক, অসংবেদনশীলতা ও খারাপ রুচির অভিযোগ। অভিনেত্রী সিডনি সুইনির আমেরিকান ইগল নতুন গ্রেট জিন্স বিজ্ঞাপন প্রচারটি ব্যাপক সমালোচনার শিকার হয়েছে। এই প্রচারাভিযানটি অসংবেদনশীল এবং খারাপ রুচির জন্য সমালোচিত হচ্ছে। বিজ্ঞাপনে সুইনি, একজন শ্বেতাঙ্গ অভিনেত্রী যার স্বর্ণকেশী চুল এবং নীল চোখ, বলছেন যে তার সৌন্দর্য গ্রেট জিন্স থেকে এসেছে, যা জিন্স শব্দের উপর একটি শ্লেষ। এই শব্দচয়ন ব্র্যান্ড এবং সুইনি উভয়কেই বিপদে ফেলেছে, কারণ অনেকে মনে করছেন এই বার্তা অগ্রহণযোগ্য সৌন্দর্যের মানদণ্ড এবং এমনকি ইউজেনিক্সের প্রচার করছে। এক্স, পূর্বে টুইটার এর মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সমালোচকরা একজন স্বর্ণকেশী নীল চোখের অভিনেত্রীর এমন বক্তব্য দেওয়ার প্রবলেমেটিক দিকটি তুলে ধরেছেন। কেউ কেউ মনে করছেন এটি বিপণন দলগুলিতে বৈচিত্র্যের অভাবকেই নির্দেশ করে। তবে জনসাধারণের একটি অংশ বিশ্বাস করে যে এই নেতিবাচক প্রচার আসলে ব্র্যান্ডের জন্য উপকারী হয়েছে, কারণ এটি ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। এই সমালোচনার পরেও সিডনি সুইনিকে ইডাহোতে নিজেকে উপভোগ করতে দেখা গেছে, যা দেখে মনে হচ্ছে তিনি এতে বিচলিত নন। প্রতিবেদনটি শেষ হয়েছে সুইনির বিভিন্ন প্রকল্প এবং রোমান্টিক সম্পর্ক নিয়ে তার অব্যাহত সাফল্যের কথা উল্লেখ করে, যা ইঙ্গিত দেয় যে এই বিতর্ক তার ক্যারিয়ারে উল্লেখযোগ্য।